আচ্ছা চল তাহলে, কি খাবি?
পরোটা।
আচ্ছা পরোটা খাবি তুই, ঠিক আছে।
ছেলেটাকে দেখে সত্যিই ভীষণ কষ্ট হচ্ছিল। আর ও আমাদেরকে নিয়ে যাচ্ছিল যে এখানে কোথায় পরোটার দোকান পাওয়া যায়। ওর যদি এটা স্বভাব হতো তাহলে ও খাবারটা খেত বা অন্য কিছু করতো। তো ও একা খায়নি, কিন্তু ও খাবারটা রীতিমতো প্যাকেট করে দিতে বলল, নিয়ে চলে গেল। ওর জন্য যদি আরেকটু কিছু করতে পারতাম আমার খুব ভালো লাগতো। আমার ভীষণ কান্না পাচ্ছিল, কেননা আমরা আমার সন্তানকে খাওয়ানোর জন্য কাঁদি আর এরা একটু খাবারের জন্য কাঁদে, কোনো ডিমান্ড নেই। কি সুন্দর করে বাচ্চাটা বলল একটা পরোটা খাবো, দাও তাহলে একটু খাইয়ে দাও। খুব কষ্ট হচ্ছিল।
এই তুমি খুশি হয়েছো?
দেখো কত খুশি।
হ্যাঁ।
আর শোনো শোনো, তোমার নামটা বলে যাও, তোমার নাম?
রাজদীপ মণ্ডল।
আচ্ছা, আর যদি তোমাকে এরপরে খুঁজতে চাই কোথায় পাবো খুঁজে?
ওখানেই যাও।
আর তোমাকে যদি কেউ হেল্প করতে চায় তাহলে কিভাবে করবে বলে যাও?
পারলে এদেরকে একটু সাহায্য করবেন।
হাসি না, সত্যি সত্যি বলে যাও, বলো।
অনেক ভালো লাগলো ওর এই হাসিটা, অনেক খুশি হয়েছিল ও।
আর কে মা আছে শুধু বাড়িতে? আরেকটা কে আছে বললে?
ও পড়াশোনা করে।
ভাই।
ভাই আছে, ঠিক আছে,
আমি চাই ছেলেটা আরও এগিয়ে যাক, এরকম ভিক্ষা প্রবৃত্তি না করতে হয়।
যাও তাহলে তাদের গিয়ে দিয়ে দাও। হ্যাঁ।